ভাই, how does it feel to be here? Samapti, how are you feeling after coming here?
Uh, I'm feeling
আপু, মানে এখানে আসতে পেরে what does it feel to be here? How are you feeling after coming here, Taju?
Wait wait, এখনও অনেক কিছু বাকি আছে, মাত্র তো শুরু। ভিডিওটি বানিয়েছি কাদের জন্য? আপনাদের জন্য। কারণ আজকের ভিডিওটা সুপার ডুপার ব্লাস্ট হতে যাচ্ছে। কেন গাইস জানেন? চলুন শুরু করি, চলুন।
তো অলরেডি আমি বাস থেকে বের হয়ে গেছি, আর আজকে শীতটাও বেশি বেশি না, মানে একটু কম কম লাগতেছে।
সকালের নাস্তা দীপ আর আমি এখান থেকেই করি।
ব্রেকফাস্টটা করেই দেন হচ্ছে আমরা ভার্সিটির উদ্দেশ্যে যাবো, কি তাই না?
আর হ্যাঁ, এখানের খাবারের স্বাদটা আসলে অনেক ভালো ছিল।
এখন হচ্ছে আমরা অলরেডি চলে যাচ্ছি। এখন বাজে হচ্ছে অলমোস্ট কয়টা, সাড়ে সাতটার মতো বাজে। তো আজকে যে কি হবে ভাই, আমি মানে নিজেও বুঝতে পারছি না।
গাড়িতে করে সোজা ডিরেক্ট চলে গেলাম আমাদের ভার্সিটিতে। সো ভার্সিটির গেট আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে এখানে।
আজকে হচ্ছে আমাদের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী।
এরপর আমরা সবাই মিলে বাসে উঠে যাই। আমাদের এখন যেতে হবে লবণচোরা, আমাদের স্থায়ী ক্যাম্পাসে। এখানে দেখতে পাচ্ছেন সব ভণ্ডগুলা একসাথে।
গাইস গাইস এটা ইউটিউবে যাবে। আগে হাই বলে দাও। Hi hi from
তো যাই হোক, আমরা এখানে পৌঁছিয়ে সব জায়গায় একটু অবজার্ভ করতেছিলাম যে কোথায় কি ডেকোরেশন করা হয়েছে। আসলে খুব ভালো লাগছে, বাট পারফেক্ট মনে হয়নি। সবার কাছে ইউনিক লাগছে এই জায়গা। আর আমাদের পাইলিংয়েরও কাজ চলতেছে এখানে। সবাই একের পর এক এসে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, দেখার মতো বিষয়।
এখন আসি হচ্ছে স্থায়ী ক্যাম্পাসে। তো আমার সাথে হচ্ছে আমার ফ্রেন্ড, আমার ভাই, আমার বন্ধু। How are you feeling after coming here, Taju?
ও হচ্ছে আমাদের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী, যেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে আমাদের খুলনার পার্মানেন্ট ক্যাম্পাসে, যেটা আমাদের লবণচোরা থানার মধ্যে পড়ে। তো আজকে এইখানে যে প্রোগ্রামটা হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠানটা, আমাদের পুরো ভার্সিটির এটা একটা কালচারাল ফেস্টের মধ্যে পড়ে এবং এটা পুরো ইন্টার ভার্সিটির একটা প্রোগ্রাম।
কিছু কথা বলতে পারো, সমস্যা
তো আশা করি অনেক ভালোভাবে এটা আমরা আজকে এনজয় করতে পারবো এবং অনেকগুলো পারফরমেন্স আছে, তার মধ্যে আমরাও হচ্ছে পারফর্ম করতেছি এবং খুব সুন্দরভাবে আমরা পুরো এটা এনজয় করবো।
যাক, তবে আজকের দিনটা মানে সুপার।
ধন্যবাদ।
এখন আমরা সেম কোশ্চেন করবো আরেকজনকে, দেখি। সমাপ্তি, how are you feeling after coming here?
uh, I'm feeling very pretty. আর কি বলবো?
মানে এইখানে যে আমাদের যে তেরোতম অনুষ্ঠান, এখানে এসে আমরা মানে তোমার জাস্ট অনুভূতিটা শেয়ার করো, কেমন লাগছে? আর
ইয়া, ভালো লাগতেছে। আর নতুন এক্সপেরিয়েন্স, নতুন এক্সপেরিয়েন্স, নতুন ইউনিভার্সিটি, ফিলিং
তারপর এখান থেকে টোকেন কালেক্ট করে খাবার নিয়ে চলে যাই আমাদের জায়গায়। আমরা সবাই বসে বসে এনজয় করি এবং খাবার শেষ করে চলে যাই রিফাত ভাইয়ের কাছে।
ভাই, how does it feel to be here? কেমন লাগছে আপনার?
Too much, too much. আসলে এটা হচ্ছে আমাদের একটা প্রত্যাশা ছিল যে আসলে তোরা তো এখনো ওভাবে আহ, মানে ওই স্টেজটা পার করে আসিস নাই, মানে আমরা মাত্র এখন আমরা থার্ড ইয়ারে, তোরা মাত্র ভর্তি হয়েছিস, কিন্তু এখানে আহ, মানে আমাদের যে প্রত্যাশার জায়গাটা ছিল, আলটিমেটলি আমরা জানতাম যে একটা পার্মানেন্ট ক্যাম্পাস যদি এখন হয়ও সেটা আমরা ইন ফিউচার পাবো না, বাট আমাদের ফিউচার জেনারেশন যারা আছে বা যারা ইন ফিউচার ভর্তি হবে বা এখন যারা আছে তাদের জন্যই মেনলি হচ্ছে যে মানে আমাদের একটা আশা ছিল, মানে পরাপর দুই তিনবার আমাদের স্টুডেন্ট যারা আছে তারা স্টেপও নিচ্ছে যে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসটা কেন হচ্ছে না, কিন্তু আলটিমেটলি এখন ফাইনালি এখন সেটা আমরা একটা মানে দৃশ্য কিছুটা হলেও দৃশ্য দেখতে পাচ্ছি যে হচ্ছে।
ফাইনালি ফাইনালি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বাট ভাই আমার একটা কথা আছে ভাই, এই যে আমরা আমরা অননে পড়তেছি এখন, আমরা কি এই পার্মানেন্ট ক্যাম্পাসে আসলে কি মানে পড়তে পারবো কিনা ভাই, মানে এখানে আসতে পারবো কিনা?
হ্যাঁ, আসলে এই জিনিসটা আসলে অথরিটি ভালো বলতে পারবে, মানে এটা হচ্ছে কাজের প্রোগ্রেসের উপরে ডিপেন্ড করে যে এটা কিভাবে কি হবে, এটা আমরা স্টুডেন্টের জায়গা থেকে।
হ্যাঁ ওকে ভাই, ভাই thank you so much ভাই।
ওকে।
ফার্স্ট অফ অল, যেরকমভাবে এতদিন পর কাজটা শুরু হয়েছে, আর আমি মনে করি as a final year student হিসাবে যে আহ, কাজ একবার শুরু হয়ে গেলে I think মনে হয় না এটা আটকাবে। তো আশা করতেছি তোমরা কিছু হলেও ইনশাল্লাহ একটা ইনশাল্লাহ। ঠিক আছে, অ্যাটলিস্ট প্রাউডলি বলতে পারবো অন্যদেরকে যে আমাদের একটা পার্মানেন্ট ক্যাম্পাস আছে, এটাই আর কি।
Thank you ভাই, এটাই বলার জন্য।
ওকে, বেস্ট অফ লাক সবাইকে, ধন্যবাদ।
দুই হাজার বারো সালে যাত্রা শুরু করা এই নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি এখন তেরো বছরে পা দিয়েছে। খুলনা অঞ্চলে উচ্চশিক্ষার একটি নির্ভরযোগ্য নাম হিসেবে পরিচিতি পেয়েছে।
আপু, মানে এখানে আসতে পেরে মানে what does it feel to be here?
আ খুবই বেশি ভালো লাগছে, কারণ আমার হচ্ছে মিক্সড ফিলিংস। এক হচ্ছে খুবই ভালো, আবার একটু খারাপ, কারণ যেহেতু আমি এবার ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, আমি এবার বের হয়ে যাচ্ছি ডিসেম্বরে।
কেন?
কিন্তু আবার একদিক থেকে খুবই ভালো যে যাওয়ার বছরে এত সুন্দর একটা প্রোগ্রাম পেলাম, এটুকুই আর কি বলার ছিল। তো আমরা সবাই অনেক এনজয় করতেছি।
আচ্ছা, আর আমাদের আমাদের তো এখন ডিকেটস, তাই না?
হ্যাঁ,
তো ডিকেটস নিয়ে কি বলার আছে তোমার, বলো?
ডিকেটস আমরা সবাই জানি যে বাংলা ছায়াছবি বা বাংলা দশকের সবকিছুই হচ্ছে আমাদের একটা গর্বের বিষয়।
হ্যাঁ,
তো আমরা সেইটা আর কি রিপ্রেজেন্ট করতেছি। তো দেখা যাক কেমন হয়, আপনারাও দেখে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।
আজ থেকে প্রায় তেরো বছর আগেও এই প্রোগ্রামটা করা হয়েছে, আজকে তেরো বছর পরও সেম কাজটা কিন্তু করা হচ্ছে। একটা আমাদের জন্য গর্বের বিষয়।
গর্বের বিষয়, সবকিছুই ওইভাবে
এখন কিন্তু আমরা গাইস, এখন কিন্তু আমরা পার্মানেন্ট ক্যাম্পাসের মধ্যে আছি।
এরিয়ার ভিতরে কিন্তু আমাদের প্রোগ্রামটা হচ্ছে এবং খুব সুন হয়তো কাজ শেষ হয়ে যাবে। আপনারা স্যার সবার সাথে থাকুন, দেখতে থাকুন যে কেমন হয়।
Thank you so much.
Thank.
You can see যে আশেপাশে আমাদের সবাই স্টুডেন্ট, যতজন দেখতে পাচ্ছি স্টুডেন্ট, টিচার আর অনেকেই আছে। সো সামনে হচ্ছে আমাদের স্থায়ী ক্যাম্পাসের জন্য আর কি কাজ করা হচ্ছে। So let's see.
Northwestern University শুধু একটি ডিগ্রি নয়, বরং দক্ষ, দায়িত্বশীল এবং ভবিষ্যৎ নেতৃত্ব তৈরিতে কাজ করে যাচ্ছে। এই পার্মানেন্ট ক্যাম্পাসটির মোট জমির আয়তন চার দশমিক সাত একর, যেখানে আধুনিক শিক্ষাকেন্দ্র, লাইব্রেরি, ল্যাব, ক্যাম্পাস গ্রিন, খেলার মাঠসহ শিক্ষার্থীদের উন্নত পরিবেশ তৈরি করা হবে। ঠিক চারিপাশটা ঘুরে দেখতে দেখতে আমাদের প্রোগ্রামের ডাক এলো এবং আমরা সবাই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে গেলাম। তো দেখতে দেখতে আমাদেরই এখন পারফর্ম করার পালা। ঠিক এইভাবেই অনেকদিন পর বন্ধু আসাতে চলে গেলাম ডান্স পারফর্ম করতে।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে, আগুনে জ্বালাইয়া মনের লণ্ঠনে, আঁচল লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।
তো এইভাবে যারা পারফর্মার ছিল সবাই এক এক করে এসে এসে পারফর্ম করছে স্টেজে।
তখন তোমার একুশ বছর বোধহয়, আমি তখন অষ্টাদশী।
এই ছিল আমাদের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী। এইভাবেই প্রতিবার উদযাপন করা হয়। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানিয়ে দিবেন আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না, তাদেরকেও জানিয়ে দেওয়ার সুযোগ। আর হ্যাঁ, আবারও ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।